আসসালামু আলাইকুম, কি ভাই লোক কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখন সৌদি আরবের রোডের ভিডিও, আমরা কাজে থেকে আসছি। দেখতে পাচ্ছেন সৌদি আরবের কোনগুলো আর কি কাজের গাড়ি আর কোনগুলো প্রাইভেট গাড়ি, সেগুলো দেখানোর জন্য এই ভিডিওটা আমি করেছি। কাজে থেকে আসার সময় আর কি রোড প্রচুর জাম। তো এই যে গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এই গাড়ি থেকে ওই যে সামনে যে জাল জাল গাড়ি যাচ্ছে বেড়া সিস্টেমে, ওই গাড়িটায় দুম্বা নিয়ে যায়, দুম্বা। আর এই দেখতে পাচ্ছ এখন খালি রোডের মধ্যে আমার যে মাঝে মাঝে ক্রস করা হয়, এগুলো জামে পড়ে, যার কারণে রাত হয়েছে, এই কারণে আমরা জামে পড়ি তো রোডের থেকে। আর এখন প্রচুর জাম সৌদি আরবের রাস্তায়, তো সেই কারণে আমি দেখাচ্ছি এখানে সিস্টেমগুলো, কোনগুলো ভাড়ার গাড়ি, ট্যাক্সি কোনগুলো, কোনগুলো তোমার কাজের লোক যায়। এটা হলো মক্কায় বাস যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই বাসে করে মক্কায় যায় সব। এটা এখন সিটি আর কি, এসব টাইলস মার্কেল সব বিক্রি হয়। এগুলো প্রাইভেট গাড়ি যেটা সেগুলো পাশ দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। সৌদি আরবে যে গাছ লাগানো আছে সাইডে দেখতে পাচ্ছ, এই গাছেরগুলো সব সাইডে গোড়া সব পাইপ ফিট করা আছে পানি দেওয়ার জন্য। আর ওটা দেখতে পাচ্ছ দূরস্থারে সে লাইটগুলো অনেকটা দূরে দূরে দেখতে পাচ্ছ। এটা হলো তোমার সৌদি আরব বাতা মার্কেট দেখতে পাচ্ছ। তো এখন আমরা একটা কুবরির নিচে দিয়ে যাব, আরবি থেকে ব্রিজের বলে কুবরি। আমরা এখন কুবরি ক্রস করব। নিচে থেকে দেখতে পাচ্ছেন কি আমরা এখন মানে নিচে থেকে আমরা এখন টোপকায় চলে যাচ্ছি। দেখতে থাকুন, অনেক কিছু দেখার আছে বা আমি দেখাবো। আর এই যত গাড়ি দেখছো সব এগুলো তো এমনি আপনাদের অনেকের তো বলার দরকার নেই, এগুলো সব প্রাইভেট গাড়ি। ট্যাক্সিগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন সব, এটা নতুন একটা মার্কেট তৈরি হচ্ছে।
চালু হচ্ছে আর কি, এখন বাকি আছে। কিছুক্ষণ মরুভূমি রাস্তা আছে, কিছুক্ষণ পাহাড় আছে, কিছুক্ষণ মার্কেট আছে, কিছুটা আবার রোড, খালি রোড আছে, দেখতে পাচ্ছ সবাই। পরস্পরে আমি সেন্ড বা আউট এন্ড কেটে দিয়েছি এই কারণে যে জামে থাকে দাঁড়িয়ে, যার কারণে ওই সিস্টেম আমি সেই সব সিনগুলো কেটে বার করে দিয়েছি, যেগুলো মানে রানিং অবস্থায় সেইগুলো আমি আর কি আবার অ্যাডজাস্ট করেছি, যার কারণে ছবি কেটে কেটে আসছে, ডিটেলস একেবারে আসছে না। দেখতে পাচ্ছেন সব সৌদি আরবের বিভিন্ন, আমরা তো ধরো কাছাকাছি কাজে যাই না, বিভিন্ন দূরস্তরে বিভিন্ন সাইডে বিভিন্ন জায়গায় যাওয়া হয়। সৌদি আরবে অনেকে বলে গাছ নেই, গাছপালা নেই, ফাঁকা মরুভূমি। সৌদি আরবে প্রচুর গাছ আছে, দেখুন জঙ্গল। আমরা এখন গাছের এলাকায় চলে এসেছি, যেখানে গাছপালা আর কি পাওয়া যায়, খেজুর গাছ আর কি বিভিন্ন রকমের গাছ টাছ আছে আর কি, গাছ আছে, লোকালয়ের মতো সব কিছু আছে। সৌদি আরবে ধান চাষ হয়। আমি একদিন যাওয়ার চেষ্টা করব। আমি যখন থাকি এখান থেকে প্রায় 3.5 ঘন্টা দূরে ধান চাষ হয়, তো আমি যেতে পারি না। গাছপালা দেখতে পাচ্ছেন, প্রচুর গাছপালা আছে। অনেকে ভুল ধারণা যে মরুভূমিতে গাছপালা নেই, সম্পূর্ণটা ভুল ধারণা। যারা জানে না তারা বলে এই কথা। সৌদি আরবে সব কিছু আছে, দেখতে পাচ্ছ। আমরা তো এখন গাড়ি থেকে যাচ্ছি ব্রিজের উপর থেকে, তো যার কারণে ভিডিওটা করলাম সৌদি আরবের রাস্তার দৃশ্য দেখানোর জন্য আর কি। দেখতে পাচ্ছেন এখন গোডাউন থেকে ক্রস করছি। এই রোডে ফুচকা বিক্রি হচ্ছে, যে লাইট টর্চ করা হচ্ছে। সৌদি আরবের রিয়াদ থেকে এই ভিডিওটা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
দূরস্তরে সব ল্যাম্প পোস্টের লাইটগুলো জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটা সময়ের মধ্যে অতিক্রম করে গেছি আমরা, যেহেতু অনেক লং ভিডিও 15 মিনিট করার হয়েছিল, যার কারণে কেটে আমি সেটা 8 মিনিট করে দিয়েছি, কারণ অনেকে রোডে দাঁড়িয়েছিল, সে দাঁড়ানোর সিনটা আমি ক্রস করে দিয়ে মানে কেটে আর কি এডিট করে দেওয়া হয়েছে, যার কারণে ভিডিও সে ট্রাফিক জ্যামের ভিডিওটা নাই। ঠিক আছে, আজকের গার মতো এই পর্যন্তই। আমি পুরোপুরি কথা বলার মতো সময় দিতে পারছি না।